আজকের ভিডিওতে 20টি মানব শরীরের যে আমাদের সম্পর্কে কিছু প্রশ্ন GK 20টি থাকবে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ। প্রশ্ন নাম্বার 1, মানব শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? Option A malleus, option B incus, option C stapes, option D femur. এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি স্টেপিস। প্রশ্ন নাম্বার 2, ইউরিয়া কোথায় সংশোধন হয়? অপশান এ যকৃৎ, অপশান বি প্লীহা, অপশান সি হৃৎপিণ্ড, অপশান ডি পাকস্থলী। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ যকৃৎ। প্রশ্ন নাম্বার 3, মানুষের হৃৎপিণ্ড 1 মিনিটে কতবার স্পন্দন হয়? অপশান এ 140 বার, অপশান বি 72 বার, অপশান সি 62 বার, অপশান ডি 106 বার। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 1 মিনিটে 72 বার। প্রশ্ন নাম্বার 4, মানুষের শরীরে কোন অঙ্গে ঘাম হয় না? অপশান এ গলা, অপশান বি কপাল, অপশান সি পায়ের পাতা, অপশান ডি ঠোঁট। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ঠোঁট। প্রশ্ন নাম্বার 5, মানুষের 1 মিনিটে কতবার শ্বাস নেয়? অপশান এ 16 থেকে 18 বার, অপশান বি 18 থেকে 20 বার, অপশান সি 20 থেকে 24 বার, অপশান ডি 24 থেকে 28 বার। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 16 থেকে 18 বার। প্রশ্ন নাম্বার 6, মানব শরীরে সবচেয়ে বড় হাড় কোনটি? হাড় মানে হাড়টি। Option A malleus, option B incus, option C stapes, option D femur. এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ফিমার। প্রশ্ন নাম্বার 7, মানুষের খুলিতে কতগুলো হাড় থাকে? Option A 8, option B 10, option C 28, option D 206। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 8।
প্রশ্ন নাম্বার 8, একজন প্রাপ্তবয়সীর মানুষের বৃক্কের ওজন কত? বৃক্ক মানে kidney. Option A 120 gram, option B 150 gram, option C 160 gram, option D 200 gram. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি।
প্রশ্ন নাম্বার 9, মানব শরীরে সবচেয়ে কঠিন অঙ্গ কোনটি? Option A femur, option B cerebrum, option C enamel, option D stapes. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি এনামেল। প্রশ্ন নাম্বার 10, মানব শরীরের স্বাভাবিক রক্তচাপ কত? অপশন এ 80 থেকে 120 এমএম, অপশন বি 120 থেকে 80 এমএম, অপশন সি 120 থেকে 60 এমএম, অপশন ডি 120 থেকে 40 এমএম। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি 120 থেকে 80 এমএম। প্রশ্ন নাম্বার 11, মানব শরীরে রক্তের মাত্রা শরীরের ওজনের কত শতাংশ? মানে 1 কুইন্টাল যদি মানুষটি হয় তাহলে তার শতাংশ কত বের হবে? অপশন এ 5%, অপশন বি 7%, অপশন C 8%, option D 10%। এই প্রশ্নের সঠিক অ্যান্সার অপশন বি 7%। প্রশ্ন নাম্বার 12, মানব শরীরে জলের মাত্রা কত? অপশন এ 40 থেকে 50 সেমি, অপশন বি 65 থেকে 80, অপশন সি 80 থেকে 95, অপশন ডি 75 থেকে 85। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি 65 থেকে 80।
প্রশ্ন নাম্বার 13, মানুষের রক্তের পিএইচ মান কত?
Option A 7.4, option B 8.5, option C 7.5, option D 8.5। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ 7.4।
প্রশ্ন নাম্বার 14, একজন সুস্থ মানুষের শরীরে কত লিটার রক্ত পাওয়া যায়? অপশন এ 2 থেকে 3 লিটার, অপশন বি 5 থেকে 6 লিটার, অপশন সি 4 থেকে 8 লিটার, অপশন ডি 7 থেকে 9 লিটার। একটি সুস্থ মানুষের শরীরে রক্ত পাওয়া যায় অপশন বি 5 থেকে 6 লিটার। প্রশ্ন নাম্বার 15, নিম্নলিখিত শ্বেত রক্তকণিকার অপর নাম কি? Option A leucocyte, option B erythrocyte, option C polycyte, option D pernicious. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ লিউকোসাইট। প্রশ্ন নাম্বার 16, নিম্নলিখিত রক্ত কোথায় সংশোধন হয়? Option A kidney, option B liver, option C অগ্ন্যাশয়, option D যকৃৎ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ কিডনি। প্রশ্ন নাম্বার 17, মানব শরীরে সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? অপশন এ বৃক্ক, অপশন বি যকৃৎ, অপশন সি মূত্রাশয়, অপশন ডি হৃৎপিণ্ড। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি যকৃৎ। প্রশ্ন নাম্বার 18, নিম্নলিখিত কোন শ্রেণী গ্রুপকে রক্তের সর্বজনীয় দাতা বলা হয়, মানে রক্তদান করতে পারবে? Option A O group, option B A group, option C B group, option D A B group. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ ও গ্রুপ। প্রশ্ন নাম্বার 19, মানুষের জন্ডিস হলে শরীরের কোন অঙ্গকে ক্ষতি করে? অপশন এ প্লীহা, অপশন বি যকৃৎ, অপশন সি অগ্ন্যাশয়, অপশন ডি বৃক্ক। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি যকৃৎ।
প্রশ্ন নাম্বার 20, মানব শরীরের তাপ কোথায় সঞ্চিত হয়? অপশন এ হাইপোথ্যালামাস গ্রন্থি, অপশন বি অ্যাড্রিনালিস গ্রন্থি, অপশন সি প্যারাথাইরয়েড, অপশন ডি কোনোটাই নয়। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ হাইপোথ্যালামাস গ্রন্থি।